রাজনৈতিক তরজা যে জায়গায় দাঁড়িয়েছে, এই হাওয়া কিন্তু আরো গরম হবে। যদি এখনো পর্যন্ত উদ্ধার কাজই প্রাথমিক লক্ষ্য, যারা জখম রয়েছেন তাদের চিকিৎসাই প্রাথমিক লক্ষ্য এবং মৃত কারা সেই বিষয়টা খুঁজে বার করাই হচ্ছে প্রাথমিক লক্ষ্য। তবে রাজনৈতিক হাওয়া কিন্তু ইতিমধ্যেই গরম হতে শুরু করে দিয়েছে। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। কোন জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক তরজা, কংগ্রেসের তরফেও বা কি দাবি করা হয়েছে সমস্তটা জানাবে। মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, ইতিমধ্যে কংগ্রেসের তরফ থেকেও রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে। মল্লিকার্জুন খাড়গে তিনি এই বিষয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এআইসিসির তরফ থেকে রেলমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করতে হবে এরকম দাবি তুলে সরব হয়েছেন তারা। তাদের বক্তব্য যে বারবার করে রেলের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাই প্রমাণ করছে যে পরিকাঠামোগত কোন রকম উন্নতির দিকে ধ্যান রাখা হয়নি। কেন্দ্রীয় সরকার, রেলমন্ত্রক গোটা ঘটনার দায় নিয়ে অবিলম্বে অশ্বিনী বৈষ্ণব তিনি পদত্যাগ করুন।
অনেক ধন্যবাদ মৌমিতা। দার্জিলিংয়ের বিজেপি সাংসদ, জলপাইগুড়ির বিজেপি সাংসদ এবং কুণাল ঘোষ তৃণমূল নেতা কি বলেছেন শুনবো।
रेस्क्यू का काम करीब करीब पूरा हो चुका है और अभी तक का जो आंकड़ा सामने आया करीब आठ लोगों की मृत्यु हो चुकी है और पच्चीस से तीस लोगों का अभी इलाज अस्पताल में चल रहा है और मुझे लगता है अगले दो तीन घंटे में पूरी तरह ये ट्रैक क्लियर हो जाएगी। और बहुत ही दुखद घटना है जो दार्जिलिंग के इस रंगापानी इलाके में हुआ, जहां करीब जो है सवेरे साढ़े आठ बजे जब kanchanjunga express एन जी पी से छूट के सियालदा यानी कलकत्ता की तरफ बढ़ रही थी, पीछे से आकर के मालगाड़ी ने टक्कर मारा है और पीछे जब टक्कर लगी तो दो पार्सल कोच और एक गार्ड रूम का कोच पड़ा और उसके अंदर में ये घटना घटी है।
শুনলাম যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেটা দুর্গত যারা হয়েছে, যারা আহত হয়েছেন তাদের পরিবারের সাথে দেখা করা, তাদেরকে সেই পেশেন্টগুলোর সম্বন্ধে খোঁজ খবর নেওয়া, তার জন্য এসছি মেডিকেল কলেজে।
কি দেখলেন, কতজন মারা গেছে, কতজন আহত?
এখন পর্যন্ত যা শুনতে পেরেছি আটজন মতো মারা গেছেন, তার মধ্যে দুইজনের আইডি, দুইজনের পরিচয় পাওয়া গেছে, একজন রেলওয়ে স্টাফ হতে পারে।
আর বলছি যে আরো আপনাদের সুকান্ত মজুমদার বা কেউ আসবে?
সুকান্ত দা আসার কথা সাড়ে পাঁচটা ছটার দিকে আসার কথা, ওনার ফ্লাইটে উনি প্রথমে টিকিট পাননি, একটু পরে পেয়েছেন, সেটা দিয়ে আসছেন।
রেলমন্ত্রী?
আর রেলমন্ত্রী আসছেন, রেলমন্ত্রী অলরেডি রওনা দিয়ে দিয়েছেন, আমার তার অফিসের সাথে কথা হয়েছে, তিনি রওনা দিয়ে দিয়েছেন, তিনি পথে আছেন।
আপনারা কিভাবে পাশে আছেন, কিভাবে থাকবেন?
আমরা আমরা দেখুন সব রকমভাবে আমরা তাদের পাশে আছি, তাদের পরিবারের পাশে আছি, আমরা রেস্কিউ থেকে আরম্ভ করে সমস্ত দেখছি।
ভয়াবহ ভয়ঙ্কর খবর আসছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে যেভাবে পেছন থেকে মালগাড়ি, এখন দ্রুত গতিতে উদ্ধারের কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটাটা দেখছেন, রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের দল, সংগঠন, যার যা করার সবাই করছেন। এটা সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি না কি, এগুলো বোঝা যাচ্ছে না। রেল ব্যবস্থাটা সর্বনাশ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি, সমস্তটা বিপর্যস্ত অবস্থায় পড়ে রয়েছে। আমরা সমস্ত বিষয়ে আমরা সরব হব, তৃণমূল সরব হবে। এখন প্রথম কাজ উদ্ধার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।